অল্প টাকায় TVS Metro hundred CC বাইকটি বিক্রি করে দিব। তো যারা অল্প টাকার মাঝে বাইক কিনতে চাচ্ছেন, তো আমার কাছে এই TVS Metro hundred CC বাইকটি আছে, অনেক ফ্রেশ কন্ডিশনের। তো যারা অল্প টাকায় খুব ভালো মানের বাইক খুঁজতেছেন, তো আপনারা আমার কাছ থেকে এই TVS Metro hundred CC বাইকটি কিনতে পারেন। তো এটা অনেক ভালো একটা বাইক, আপনারা দেখতে পাচ্ছেন লুক কিন্তু অসাধারণ। তো অল্প টাকায় কিন্তু আমি এই বাইকটি বিক্রি করে দিব। যারা অল্প টাকার মাঝে বাইক কিনতে চাচ্ছেন, তো শুধু তারাই আমাকে কল দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। তো এই বাইকের বয়স কিন্তু মাত্র এক বছর, দুই হাজার তেইশের মডেল। তো আসলে অনেক ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, খুবই খুবই একটা ফ্রেশ এবং লুকটা কিন্তু অসাধারণ। যারা অফিসিয়াল কাজে যাতায়াত করতে চাচ্ছেন খুব কম তেলে অনেক ভালো মাইলেজ, তো তারা কিন্তু এই বাইকটি নিতে পারেন। এটা প্রায় ষাট থেকে সত্তর কিলো এক লিটারে যাওয়া যায়। তো আপনারা এই বাইকটি নিয়ে কিন্তু খুব ভালো একটা সার্ভিস পাবেন। যারা জব করেন অথবা কোনো চাকরি করেন, কোনো বিজনেস করেন, তো আপনারা এই বাইকটি নিতে পারেন। খুবই তেল সাশ্রয় হবে, খুব ভালো মাইলেজ পাওয়া যাবে। তো এই বাইকটি কিন্তু দেখতে পাচ্ছেন কোনো স্পট নেই, ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ, তো অনেক সুন্দর একটা বাইক, লুকটা কিন্তু অসাধারণ। তো যারা নেবেন শুধু তারাই কল করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।